সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বাছুরের যে কটা কমন রোগ আছে, কমন রোগগুলোর মধ্যে অন্যতম কমন রোগ হচ্ছে আপনার ওই চোখ দিয়ে পানি পড়া, বাছুরের চোখ দিয়ে পানি পড়া। এটা বাছুর কেন, মাঝে মধ্যে বড় গরুরও কিন্তু এই প্রবলেমটা হয়, চোখ দিয়ে পানি পড়ে। অনেক সময় দেখা যায় যে চোখের কোনায় ময়লা জমে। এটা নিয়ে কিন্তু অনেক সময় আমরা টেনশন করি যে আসলে এটা কী কারণে হয়। এটা বিভিন্ন কারণে হতে পারে, আপনার ব্যাকটেরিয়া দ্বারা আক্রমণ হতে পারে, আপনার ধুলাবালি ময়লা দ্বারা হতে পারে, কোনো কিছুর খোঁচা টোচা লাগলে এগুলো হয়। তাছাড়া বদ্ধ পরিবেশে থেকে একটা আবদ্ধ পরিবেশে থাকলে হয়, অতিরিক্ত ওই যে কি বলে চানা গোবর এগুলোর মধ্যে পড়ে থাকলে হয়, মুক্ত বাতাসে না থাকলে হয়, ব্যাকটেরিয়ার কারণে বিভিন্ন ইনফেকশন, বিভিন্ন খাদ্য ডাস্ট ধুলাবালি থেকে। ওই বাছুর খাইতেছে এই মুহূর্তে আপনি এক মুঠ দানাদার দিয়ে দিলেন, গম বা ভুট্টা বা ভুসি, এই দানাদারের একটা সিটা বা ফাটা এগুলো চোখে গেল, এই বিভিন্ন কারণে হয়ে থাকে। আবার কৃমির কারণেও হয়, সঠিক মতে কৃমি নাশ না করলে এইরকম হয়। এটা একটা পরজীবীর আক্রমণ, চোখের যে আক্রমণটা এটা একটা বহির পরজীবী। যেমন আমার একটা বাছুর, আমি সব দিক থেকে সতর্ক থাকার পরও হঠাৎ করে পানি পড়ছে, চোখ দিয়ে পানি পড়ে, আর 2 দিন যাবত দেখি চোখের কোনো একবারে ময়লা জমা থাকে। ওই যে আমাদের চোখ উঠলে যেমন হয় ঠিক সেম কন্ডিশন। তো আমি চিন্তা করলাম যে আসলে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা উচিত যে এখন তার জন্য আমি কী ট্রিটমেন্ট করব। তো চলুন আমার বাছুরটি দেখি তার কী অবস্থা। 3-4 দিন আগে হঠাৎ করে চোখ দিয়ে পানি পড়ছিল, আজকে 2 দিন যাবত এই যে চোখে ময়লা, এই যে চোখের কোনায় ময়লা জমছে। আর সকালবেলা বেশি থাকে, আমি গোসল করাই, তো গোসল করায় ঠান্ডা পানি দিই, ঠান্ডা পানিতে চোখটা পরিষ্কার করে দিই দৈনিক 2 বার, কিন্তু তারপরও দেখা যাইতেছে এরকম হয়, চোখ দিয়ে পানি পড়ে এবং এই চোখের কোনায় ময়লা জমে, একটু অস্বস্তি লাগে, একটু অস্বস্তিতে থাকে সে। এবার এই চোখ ভালো, এই চোখটা ভালো, এই চোখটা একেবারেই ক্লিন, একদম একদম ক্লিন এই চোখ। এরকম সমস্যা অবশ্য হয়নি ইতিপূর্বে কোনো বাছুরের, তো এই ফার্স্ট আমি এই প্রবলেমে পড়লাম। তো আসলে কি কারণে হয় আর এটা একটা বিষয়, আর কি করলে পরে এই চোখের ময়লাটা দূর হবে বা চোখের পানি পড়া বন্ধ হবে, মূলত এই বিষয়টি নিয়ে আজকেই কথা বলার চেষ্টা করব। এক্ষেত্রে আমি যেটা করব, তাকে সকালে গোসল করানোর সময় আসলে সুন্দর করে চোখটা আমি পরিষ্কার করি, দুবেলা পরিষ্কার করতে হবে। এবং বাজারে কিন্তু অনেক ধরনের ড্রপ পাওয়া যায়, অনেক ধরনের ড্রপ আছে চোখে দেওয়ার জন্য। এর মধ্যে সবচেয়ে বেস্ট, আমার দৃষ্টিকোণ থেকে সবচেয়ে বেস্ট এটা সিবোডেক্স ব্যাট। সিবোডেক্স ব্যাট পপুলার ফার্মাসিউটিক্যালসের খুব ভালো চোখের একটি ড্রপ। এটা অ্যান্টিবায়োটিক একটা ড্রপ। এটা দুইটা উপাদানের সমন্বয় আসলে এই ড্রপটিতে, এটা ডেক্সামিথাসন এবং সিপ্রোফ্লক্সাসিন, এই দুটি উপাদানের সমন্বয় এই ড্রপটি। এটা চোখে দিলে ইনশাল্লাহ চোখের এই যে প্রাথমিক যে পর্যায়ে যদি কোনো ব্যাকটেরিয়া বা কোনো জীবাণু দ্বারা বাহির পরজীবী দ্বারা আক্রান্ত হয়, তো ইনশাল্লাহ চোখটা একদম ক্লিয়ার হয়ে যাবে, চোখটা ভালো হয়ে যাবে।
এখন এই ড্রপটা বাছুরের চোখে আমরা ব্যবহার করব। ব্যবহার করার নিয়ম হলো 3 থেকে 4 ফোঁটা। লক্ষ্য রাখতে হবে যে কোনো কারণে যেন এই বাছুরের শরীরে বা মাটিতে না পড়ে, একদম চোখের পিতুলিতে পড়তে হবে। তো চলুন না আমরা বাছুরকে দেই ড্রপটা। আচ্ছা, দেই, দেখি, খারাপ করে। এই। দেখি, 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 দেখি। দেখি। এই, এই, এই হয়ে গেছে, এই হয়ে গেছে। এখন দিছি তো, রাত্রে আবার দিতে হবে। হ্যাঁ, হ্যাঁ, দেখি, আমার দেখি। এখন দিছি একবার 3 ফোঁটা, রাত্রে আবার দেবো 3 ফোঁটা। এভাবে 2 দিন দিলে ইনশাল্লাহ, 2 থেকে 3 দিন দিলে ইনশাল্লাহ এগুলোর জীবাণুগুলো, পরজীবীগুলো একবারে মারা যাবে। তো যাই হোক, এই ছিল বাছুরের চোখ দিয়ে পানি পড়ার একটা প্রাথমিক চিকিৎসা মাত্র, এবং প্রাথমিক না, এটাই ফাইনাল বেস্ট চিকিৎসা। ইনশাল্লাহ বাছুরের চোখ দিয়ে আর পানি পড়বে না। পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং এই অন্তর বা বহির পরজীবীর যে আক্রমণগুলো, এই বহির পরজীবীর আক্রমণ থেকে এই সিবুডেক্স ভেট খুব ভালো কাজ করে। এটা একটা খুব ভালো মানের চোখের ড্রপ। আর অবশ্যই কৃমিমুক্ত রাখতে হবে বাছুরকে। আমার এই বাছুরটাকে দীর্ঘদিন যাবৎ কৃমির ট্যাবলেট খাওয়াই না, এখন কৃমিনাশক করে নেব। গরম তো প্রচণ্ড, গরমটা শেষ হোক। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।